কান্দিতে বামফ্রন্টের নেতাকর্মীদের সঙ্গে দেখা করলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন সেই ভিডিও।
দাদা ভালো আছেন? আপনারা ভালো?
ইনকিলাব জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, বাম কংগ্রেস জোটের প্রার্থী অধীর চৌধুরী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোটের প্রার্থী অধীর চৌধুরী জিন্দাবাদ। আগামী তেরোই মে অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
আগামী তেরোই মে অধীর চৌধুরীকে বাম কংগ্রেস জোট প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
ইনকিলাব জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী লড়াই করো, তুমি আমরা তোমার সাথে আছি, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, সাথে আছি, সাথে আছি, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার একটু ফাঁকা করে দাও না।
জিন্দাবাদ।
হ্যাঁ, কমরেড, মাস্টারমশাই আসো, মাস্টারমশাই এদিকে আসো। মাস্টারমশাই একটু আগে আসো, আপনি একটু আগে আসো, আমার এখানে আসো। আমাদের হাতে দেন, আপনি হাতে দেন, আপনি হাতে দেন। আচ্ছা, আমি একটা কথা কমরেড, আজকে আমাদের
স্যালনটা একটু ছেড়ে দিন, তাহলে একটু সামনে হ্যাঁ।
আমাদের এই ফ্যানটা চালিয়ে দিলাম। সিপিআইএম পার্টি অফিসে বর্তমান জাতীয় কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী মহাশয় আমাদের অফিসে এসছেন এবং আমাদের সকল কমরেডকে আমাদের পুরো কাজে নেমে যেতে হবে এই আহ্বান, এবং সাথে সাথে যাতে আমরা সব এলাকায় আমাদের কর্মীরা যে যেখানে আছে সকলকে নামার নির্দেশ দেওয়া হলো।
ফ্যানটা নিচে গো।
সকলে কংগ্রেসের পক্ষে এবং হাত চিহ্নের পক্ষে সব জায়গাতে কাজ করতে হবে, এই আবেদন সবাইকে করা হলো। এবং আমাদের কর্মীরা সব এলাকায় গিয়ে আমাদের কাজ শুরু করতে হবে এবং আমাদের সমস্ত স্তরের মানুষকে জানাতে হবে এবং অধীর চৌধুরীর পক্ষে, হাত চিহ্নের পক্ষে আমাদের পার্টি লড়াই করছে, করবে, এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ।
নামার লেগে ছটফট করছে।
বাবা একটা ছবি তুলবে।
হ্যাঁ,
দাদা একটা
না না, আপনি কিছু ঠিক আছে।
আপনার প্রত্যেকে থামুন, এবার দাদা
হ্যাঁ
মুক্তা দাদা বললেন, দাদা
আচ্ছা, ইয়ে বড়ুদা একবার
না দাদা দাদা বলছি
একটু একটু বলে
সামনে থেকে লেখা।
হ্যাঁ, ভালো লাগে।
আর ওরা আমাদের জেলা সেক্রেটারি।
এখনই করে দাও, করে দাও। আমি
কথা হচ্ছে,
আমাদের জেলা ফোনটা করিয়ে দাও।
কথা হয়েছে, কথা হয়েছে।
হ্যাঁ, এই বড়ুদা, ব্যাপারটা বুঝতে পারছি না।
একটু সাইডে না, ভিডিওটা করে।
তারপরে আপনার কাছে নাম্বার রয়েছে, আপনি কথাটা বলেন না।
বলছি তো, জামিলের সাথে কথা হয়েছে, এক পক্ষ হয়েছে। আমি ওনার সাথে ওনার সঙ্গে কথাটা বলছি on behalf on behalf my party. আমার অবশ্যই কথা বলছি।
আপনি নিজে বলেছেন?
বলছি, আপনি দেখবেন এই এক ঘন্টার মধ্যে আপনার কাছে সব রিপোর্ট চলে আসবে। একটু ওয়েট করেন। আপনিও ভালো চাইছেন, আমরাও ভালো চাইছি।
দুটো কথা বলে দেন।
বলার কি আছে, আপনারা তো করছিলেন, নতুন করে কি বলবো? সবাই আমরা তো, আমি তো সর্ব সারা বাংলার পক্ষ থেকে বামেদের সঙ্গে একসঙ্গে জয়েন্ট প্রেস কনফারেন্স করে বলে দিয়েছি, আর তো কোনো কথা থাকতে পারে না আপনাদের। কারণ আমি তো বামের মধ্যে আলাদা আলাদা করে কোনটা সিপিএম, কোনটা সিপিআই, কোনটা ফরওয়ার্ড ব্লক, কোনটা সেরকম আলাদা আলাদা করে কথা তো বলিনি কোনোদিন। ওদের তরফ থেকে একজন এসেছিল, সেলিম ভাই আমাদের লোকের সঙ্গে বসেছিল। তারপরে আমার মনে হলো যে একবার বামেদের যিনি চেয়ারম্যান তার সঙ্গে একটা প্রেস কনফারেন্স করবো, সেটাও করে দিয়েছি। আপনারা বলেন আপনাদের এখানেও এসেছি, সিপিআই সিপিএম সব মিলিয়ে তো বামফ্রন্ট আমরা এইভাবেই জানি।
ঠিক ঠিক, আপনার দিক থেকে।
আমরা আপনাদের সকলকে মানে বামের যত রকম সেগমেন্ট আছে, কনস্টিটিউয়েন্টস আছে, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই, যারা যারা আছে সকল কাছে আমাদের আহ্বান। কারণ এটা আমরা সবাই মিলে করেছি একসঙ্গে। আমি নতুন করে বলি বা না বলি, এটা সবাই মিলে করেছি আমরা। আপনারা কোথাও সিট পেয়েছেন সিপিআই, কোথাও সিপিএম, কোথাও কংগ্রেস, ভাগ ভাগটা করে হয়েছে। তো আমরা তো করছি, আপনাদের জন্য আমরা করছি, আপনারা আমাদের জন্য করছি। আমরা সেলিমের জন্য মা ওখানে করছি, বাম আমাদের জন্য করছি, এটা আমরা মিউচুয়ালি করছি সব। আর ঘটা করে আর কি বলবো, করছেন তো আপনারা।
একটু ঠান্ডা জল।
দেখেছেন?
চলো চলো।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, আপনারা ভালো?
একদম।